Hello, good morning everyone. RcbR Vlogs YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আমি এখন আছি Netrokona র সোমেশ্বর নদীর পাড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বালু। আমি কিন্তু এখন নদীর মাঝখানে আছি। নদীটা প্রায় শুকিয়ে গেছে বললে চলে। একটা জিনিস আপনাদের বলে রাখি, আমরা যারা ঢাকা শহর অথবা Bangladesh এর অন্যান্য অঞ্চলে যারা বাড়ি নির্মাণ করি এবং বাড়ি নির্মাণ করতে যে মূল উপাদান, যে সিলেকশন বালিটি লাগে, সেই উপাদানটি কিন্তু বা উপকরণটি কিন্তু এখান থেকে নেওয়া হয়। দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে কিন্তু উত্তোলন করা হয় এই সিলেকশন বালিটি। আর আমরা কিন্তু এখান থেকে নিয়ে থাকি। একটা গাড়ি অর্ডার দিলে কিন্তু আমাদের অনেকদিন পর্যন্ত অপেক্ষা করে থাকতে হয় যে কবে সিলেকশন বালিটি আসবে, এবং মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দিয়ে কিন্তু আমাদের এই বালিটি কিনতে হয়। অথচ দেখেন এই যে নদীর মাঝখানে দেখেন এই যে শুধু বালু আর বালু, সিলেকশন বালু আর শুধু বালু। তো আপনাদের কেমন লাগছে দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই সোমেশ্বর নদীটি কিন্তু একদম শুকিয়ে গেছে। তো বলা চলে আমি কিন্তু এখন Bangladesh ইন্ডিয়া যে বর্ডারের অনেকটা মধ্যবর্তী অঞ্চলেই আছি। কেননা ওই পাশটা হচ্ছে ওটাও Bangladesh এর একটা অঞ্চল। ওখানে আপনার বিজয়পুরের সাদামাটির পাওয়া যায় ওখানে। ওখানেও যাব, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তো আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই আমি। আমার দেখেন এই পিছন সাইডে দেখতে পারবেন কি না আমি একটু দেখানোর চেষ্টা করি। আসলে অনেকটা দূরে ওই যে ভারতের ওটা মেঘালয়, হ্যাঁ মেঘালয় রাজ্যের পাহাড় দেখেন দেখা যাচ্ছে কি না, একটু দেখার চেষ্টা করেন দেখা যাচ্ছে কি না। ওই যে নদীটার পিছনে কিন্তু আসলে উকি মেরে দেখা যাচ্ছে, উকি মেরে আছে, আমি দেখতে পাচ্ছি, স্পষ্টত দেখতে পাচ্ছি। আর একটা জিনিস ভাবতে অবাক লাগছে, আমি কিন্তু এখন এই সোমেশ্বর নদীর একদম মাঝখানে আছি, যেটা কিনা অবিশ্বাস্য। বর্ষা মৌসুমে তো এটা পুরোটাই ভরে যাবে। ইতিমধ্যে অনেক জায়গায় পানি চলে আসছে, আর হয়তো কিছুদিন অপেক্ষা করতে হতে পারে পানি আসার, এবং পুরোটা ভরে যাবে তখন। আর এখন এই নদীর মাঝখানে কিন্তু ওই ছোট যে একটা ছোট সাঁকোর মতো তৈরি করেছে, এটা মানুষ পা হেঁটে পার করতে হতো মানুষকে। আর কিছু অটো দাঁড়িয়ে আছে ও পাশে, যেটা কিনা ওই সাঁকো বা ব্রিজ যাই বলি না কেন ওপার কিন্তু যেতে পারছে না বা যেতে দেওয়া হচ্ছে না, কেননা ওটা হচ্ছে বাঁশের তৈরি নির্মিত একটি সাঁকো। মানুষ হেঁটে পার করছে, আর হেঁটে পার করার বিনিময়ে ওখানে কিন্তু একটা ছোট টোল ঘরের মতো বানিয়েছে, যেখানে কিন্তু টাকা দিতে হচ্ছে। অবভিয়াসলি টাকা দিতে হবে, কেননা সাঁকোটা নির্মাণ করতে তো টাকা খরচ হয়েছে, ওখানে মেরামত করতে হয়, তো এটা স্বাভাবিক। তো যাই হোক, আজকের এই সকালের মুহূর্তটা অসম্ভব রকম সুন্দর লাগছে। ঢাকা থেকে জার্নি করে এসেছি, আসলে জার্নিটা মনে হচ্ছে এখন সার্থক। কি নির্মল হাওয়া বাতাস, ওই ওপারের মেঘালয় রাজ্যের পাহাড়ের সুনির্মল বাতাস বইছে, আমার শরীরে এসে পড়ছে। আসলে এই অনুভবটা কি বলবো, আসলে মানে প্রকাশ করার মতো না। দেখেন পিছনে, দেখেন পিছনে এই নদীটি কিন্তু বাতাস বইছে এবং বোঝা যাচ্ছে যে বাতাস বইছে, পাখির কিচিরমিচির শব্দ আমাকে আসলে অন্যরকম একটা জগতে নিয়ে যাচ্ছে, যেটাকে বলে নৈসর্গিক বা নৈসর্গিক, নৈসর্গিক। হ্যাঁ, তো ঠিক আছে, এখানে দাঁড়িয়ে থাকলেই হবে না। Netrokona র এই শুধু এই স্পটই না, আরও অনেকগুলো স্পট আছে। আমি একে একে সেই সমস্ত স্পটে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এবং চেষ্টা করব বর্ণনা করার। যদিও আমি এখানকার সমস্ত স্পট বা সম্পর্কে অত কিছু জানি না, আমি যা জানবো আপনাদের জানাবো, যা দেখবো আপনাদের দেখাবো। তো ঠিক আছে, আমার সাথে থাকুন। আমার সাথে থাকুন বলতে RcbR vlogs YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকুন। ধন্যবাদ।